আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও আমরা একটি ট্যুর প্ল্যান করলাম ফ্যামিলি নিয়ে, ঢাকা টু কক্সবাজার। তো পুরো জার্নিটা আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। ভিডিওটা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দেখবেন।
পঞ্চাশ একান্ন, এই যে দুইটা, এগুলো পঞ্চাশ পঞ্চাশ, এই দুইটা।
দেখতে দেখতে রাত যখন ঠিক এগারোটা, তখনই আমাদের ট্রেনটি টাইম মতো ঢাকা কমলাপুর থেকে ওয়ার্ল্ডের বৃহত্তম সি বিচ কক্সবাজারের দিকে রওনা হয়ে যায়। তো তারই একটি ক্লিপ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম যে আমার বাচ্চারা কি করতেছে ট্রেনের মধ্যে।
তোমাকে দেন না।
হুম, কোনটা নেব?
কি কি
এই যাবে নিবি।
দিয়ে দেন তো, দিয়ে দেন তো, নামান দিয়ে দিব। ওর দেওয়ার সামনে দেন, ওর সামনে দেন। কোনটা কোনটা আমাকে বলো, কোনটা কোনটা?
বুঝতে কি এটা না, এটা না, এটা ভালো না। ওই যে এই নাও, ম্যাঙ্গো বার নাও। এটা ম্যাঙ্গো বার নাও। এটা এটা রেখে দেয়, এই যে ম্যাঙ্গো বার দেন, ম্যাঙ্গো।
ভালো ফাইভ স্টার।
না না না, ওগুলো ম্যাঙ্গো বার দেন। হ্যাঁ এটা দাও, এই যে এটা হ্যাঁ, এটা দিয়ে দাও। হ্যাঁ, ফাতেমা কোনটা খাবা?
ফাতেমা কি নিবা? এটা ভালো,
দাঁড়াও, ওইটা ওগুলো ভালো না তোমার।
অন্যটা নাও, ওই যে এটা নাও না, ওই যে ওই যে একটা যে
হ্যাঁ এটা এই যে এই যে এই যে সিল্ক
এটা দাও। কি নিবি?
একটা
কি? আচ্ছা, এগুলো কত করে? দশ টাকা।
আমি এটা আমি নিবো, হ্যাঁ এটা নিবো, এটা নিবো আমি, আমি এটা নিবো বাবা, এটা নিবো
ভালো, দশ টাকা। আদা
একটা দাও।
আমি, এটা একটা নিলাম আমু বাবা, এটা আমি একটা নিলাম নিলাম।
নাও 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 নাও। হ্যাঁ তুই লবি?
ওর কাছে টাকাই তো নাই
তোর টাকা লাগবে না, ধর।
এই যে আমসত্ত্ব নে, আমসত্ত্ব নে। এখানে আদা কি, আদাতে কি
নাম সব ল, এটা খা, ওটাও ভালো।
আমার একটা।
নিছ? তুমি নিবা আর কিছু?
হ্যাঁ হ্যাঁ, না না।
ট্রেনে চলার পথে চলে আসলো আমাদের বিখ্যাত ট্রেনের খাবার, কাটলেট ও স্যান্ডউইচ। নিয়ে নিলাম আমিও দুইশো টাকা দিয়ে। তো খাবারটা ছিল মোটামুটি, আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। আমরা প্রায় কাছাকাছি কক্সবাজার রেলওয়ে স্টেশনের। এই তো আমরা চলে আসছি কক্সবাজার রেলওয়ে স্টেশন।
সকাল সাতটা তিরিশের আগেই আমরা ইনশাল্লাহ কক্সবাজার রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। সো পোলাপান অনেক বিরক্ত করতেছিল, কারণ সারা রাত জার্নি করে আসছে তাই।
রেল লাইনটা খুবই সুন্দর, স্টেশনটা খুবই সুন্দর, বাট একটা জায়গায় গাড়ি পাওয়াটা খুবই টাফ। যদি নিজস্ব গাড়ি না থাকে তাহলে ঝামেলা, আর না হলে হোটেল থেকে আপনার আগের থেকেই বুকিং করে আসতে হবে, তাহলে আপনার গাড়ি নিতে সমস্যা হবে না। তো আমরা গাড়ি পাই নাই, আমরা টমটম দিয়ে যাইতেছি, কোনো প্যারা নাই। এখন একটা টমটম বুক করলাম দুইশো দিয়ে, চলে যাবো আমরা ডাইরেক্ট হোটেলে।
টমটম মামা আমাদের রেডি, আমাদের লাগেজগুলো তার গাড়িতে ওঠানোর জন্য। আমরা এখনই হোটেলের দিকে রওনা হব।
আলহামদুলিল্লাহ আমাদের ট্রলি নেওয়া শেষ, এখন আমরা গন্তব্যের দিকে যাচ্ছি আমাদের হোটেলে।
আসলে কক্সবাজারের রেলওয়ে স্টেশন এত সুন্দর হবে আমি আসলে ভ্রমণ না করলে বুঝতে পারতাম না। আমিও চাইবো আপনারাও ভ্রমণ করেন, খুবই সুন্দর। এই দৃশ্যটাই আমি খুব মিস করি যখন ঢাকায় থাকি, খুবই মিস করি এই দৃশ্যটা। আসলে কক্সবাজারে আসলে এই দৃশ্যটা না দেখলে কক্সবাজারই মনে হয় না।
What a view, সুবহানাল্লাহ। এই যে আমার হোটেল।
এবার আমরা উঠেছিলাম Exotica Sampan hotel and resort. খুবই সুন্দর হোটেলটি মাশাআল্লাহ।
চলে আসছে বাবা, আমরা চলে আসছি আমাদের গন্তব্যে।
আমি একটু ঘুমাইতে ঘুমাইতে পারি।
এই সেই কাঙ্ক্ষিত হোটেল এক্সোটিকা সাম্পান হোটেল।
এই দেখো,
আমাদের হোটেলে আমরা প্রবেশ করতেছি মাশাআল্লাহ। খুবই সুন্দর হোটেল, লবিটাও খুবই সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই রাফি ভাই কই? এই হইল আমাদের হোটেলের লবি। সকাল হওয়াতে খুবই ঠান্ডা, কোনো জঞ্জাট নেই। আমাদের কাজ শেষ রুমের, আমরা এখনই চলে যাব। আমাদের কি সেভেন না, একেবারে টপ ফ্লোরে, রাইট? টপ ফ্লোরে আমাদের রুম হচ্ছে রেস্টুরেন্ট। সকালে আপনি এসে এখানে ব্রেকফাস্ট করতে পারবেন, ইচ্ছা করলে খেতে পারবেন, সাগরের ভিউ নিতে পারবেন, বসে বসে সুন্দর একটি মোমেন্ট কাটাতে পারবেন। Have nice. যেহেতু আজকে আমরা আসছি, এখন আর আমরা এইটা নিব না মর্নিংয়ে, ইনশাল্লাহ কালকের থেকে আমাদের জন্য বরাদ্দ থাকবে।
কেমন লাগতেছে বাবা তোমার?
নিচে বাড়ি যাবো না,
যাবা তো, কেমন লাগতেছে তোমার? কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে?
আগেরবার শামুক তুলছিল, শামুকের মতো অনেক বড়, অনেক বড়।
সব পাবা তুমি, আসো। এই যে আমাকে ফারিন, এটা আমার ফারিন বাবা, thank you বাবা। জুস খাবে? না না আর খাবো না। মা বিসমিল্লাহ বিসমিল্লাহ। Welcome ড্রিঙ্কসটা আসার সাথে সাথে পেয়ে যাবেন। তোমাকে দিয়েছিল, তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, তো এই হোটেলও তোমাকে দিয়েছে। তুমি খুশি হইছো? তুমি খুশি হইছো? তুমি ফারিনকে, ফাতেমাকে জিজ্ঞেস করো খেলো না কেন?
ওই যে বালতি খেলনা আমরা বালতি খেলনা।
সমস্যা নেই, বালতি খালটা আমরা কিনে নিব না। আমরা যাচ্ছি উপরে। সেভেন জিরো ফাইভ সেভেনে দাও,
এ বাবা,
সেভেন সিক্সে দাও। আম্মু আমরা যাচ্ছি মা। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের রুমটা বুঝিয়ে দিল। এক্সোটিকা সাম্পান হোটেলের সবচেয়ে টপ ফ্লোরে এই ফ্যামিলি রুমটি। সো যারা এটা নিতে চান তারা কয়দিন আগে একটু রিজার্ভ করে আসবেন। রুমটার ভাড়া বেশি না, আট হাজার টাকা। আপনি হোটেল থেকে সমুদ্রের ভিউটা উপভোগ করতে পারবেন খুব সুন্দরভাবে। ও সাগর দেখো, এটাই তো দেখার জন্য আসছি রে ভাই। আল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। জীবনে যদি কোনো সুখ থাকে তাহলে এই সাগরে আছে, আমার জন্য আছে। মাশাআল্লাহ। ফাতেমা, ফাতেমা, এই ফাতেমা, পতং পতং চলে আসছে, তুমি টাটা দাও। আসো আমরা আরেকটা রুমের দিকে যাই। এই যে আমরা আরেকটা রুমের দিকে যাচ্ছি। এই হলো টয়লেট। দেখি বাবা একটু সরো, দেখি টয়লেটটা গোছানো আছে মাশাআল্লাহ, ঠিক আছে। এবার আমাদের মেন রুম, এটা আমি থাকবো। ওয়াও,
আমার রুমে যায়।
সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি। ওই যে নিসর্গ হোটেল, আমি ছিলাম গত তিন চার বছর আগে। ওয়াও, পানিটা অনেক সুন্দর ক্লিয়ার। যাই আমরা একটু ওদিকে যাই। বাবা খোলো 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 খোলো। ওয়াও, ও এই ভিউটা তো আরো সুন্দর। এটা ডাইরেক্ট ওপেন হয়। হ্যাঁ, আয় আর কি লাগে, আর কি চাও, আর কি চাও, আর কিছু দরকার নেই, তুমি ঘুমা থাকো সব। চলে আসলাম আমরা দুপুরে লাঞ্চ করতে শালিক রেস্টুরেন্টে, যেখানে সবসময় আমরা খাই কক্সবাজার আসলে। খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট, এখানে আপনি যেটা চাবেন, সামুদ্রিক মাছ, অক্টোপাস, কোরাল মাছ, রেড স্ন্যাপার সব আছে, চিংড়ি থেকে নিয়ে স্কুইড, কাঁকড়া সবই আছে, বড় ছোট সব মিলানো। আমরা এখন যাচ্ছি, আমরা এখন যাচ্ছি আমাদের ভিতরে একটি সোফা খালি পাইলাম। আমার প্রিয় খাবার চলে আসছে, ভাত আর লইট্টা ফ্রাই। চলো দেখি একটু লইট্টা ফ্রাই খাই আমরা। ওই লইট্টা ফ্রাই। প্রকৃতির সাথে আসলেই সকলে হারায় যায় সমুদ্রের সামনে আসলে। হারিয়া খুবই এনজয় করতেছে একা একা। ওই যে ফারিন, ওই যে ধরে রাখছে সখী। ওই সখী তুই কেমনে ধরে রাখছিস রে? দেখ ওরে ধরে রাখছে, ওরা বাইন্দা রাখছে পুলিশের মতো। আল্লাহ রে! আল্লাহ, চিন্তা করছেন কি অবস্থা। খাইছে না, নাকে মুখে খাইছে, তারপরও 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 খুশি।
এই যে আমার আরেকটা ফাতেমা, তুমি কি করছো মা? আম্মু তুমি কি করো? আম্মু কি করো? খেলতেছো? খেলো। ওর হাতে ব্যথা পাইছে এই কারণে। আর আমার হোটেলের পিছেই ঢাইকা দিল দি, এই যে পিছে সুন্দরভাবে ভিউটা উপভোগ করতেছি আমরা ইনশাল্লাহ। পোলাপান পানি আনতে গেছে, সুইমিং পুল বানাইতেছে, কি করতেছে না করতেছে। বাবা বসো তুমি, দেখো ওরা কি করে, তুমি খেলো। আর ওই দুইটা গেছে কই, আল্লাহ আকবার। আম্মু তুমি কি করতেছ? খেলা খেলো খেলা খেলো খেলা খেলো খেলা করো, তুমি খেলা করো।
সমুদ্রের পাশে যদি কোনো হোটেল থেকে থাকে তাহলে বলবো আমি এক্সোটিকা সাম্পান হোটেলটা একদম কাছে, কারণ আমার জানা মতে কক্সবাজারের সবচেয়ে কাছের হোটেল এটি, সমুদ্রের সাথে। প্রত্যেক দিন তাদের ব্রেকফাস্টে আপনি চারটা পাঁচটা আইটেম পেয়ে যাবেন, প্রত্যেক দিনই চেঞ্জ করা হয়। তো অন্য জায়গায় অনেক বেশি থাকে, কিন্তু এই হোটেলে চারটা পাঁচটা আইটেমই থাকে, তারপরও খারাপ না, চলে, খুবই ভালো। আপনি খেতে খেতে সমুদ্রের ফিল নিতে পারবেন, সমুদ্রের ভিউটাকে উপভোগ করতে পারবেন। আর চাইলে আপনি রুমে বসেও তাদের রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে সমুদ্রের ভিউ দেখতে দেখতে খেতে পারবেন। খাবারের দামও তেমন একটা বেশি না, বাইরের তুলনায় খুবই ভালো। সন্ধ্যার পর চলে গিয়েছিলাম পোলাপানদের নিয়ে একুরিয়ামে মাছ দেখাতে। সেখানে কিছু অ্যাক্টিভিটি ছিল, ফারিয়া ফাতেমা খুবই সুন্দরভাবে উপভোগ করতেছিল।
পারি নো নো বাবা, নিচে নামো নিচে নামো নিচে নামো, পড়ে যাবে মা, পড়ে যাবে।
না না না, ও একা একা উঠে যখন দেখে যে আর পারতেছে না তখন আবার ঘুরে নিজে স্লাইড করে নামে।
এই যে মোজাটার ভিতরে রাবার রাবার লাগানো তো এই কারণে ব্যালেন্সটা পাইতেছে। মোজার নিচে রাবার না লাগানো থাকলে পিছলাই যেত এতক্ষণ। ফাতেমা দেখো বাবা, তোমার হাতটা কিন্তু ভাঙা।
ওর আঙ্গুলে কি?
এই দাও টমটমটা কত সুন্দর। এই পারিন পারিন,
কে মারছে তোমাকে? আম্মু বলে বাবা, মামু বলে বাবা।
বাবা মারছে। চলো বিসমিল্লাহ।
তুই একটু চাপ
এই যে এই কেমন করে কেন?
দেখি, ফাতেমা চাপো, ফাতেমা চাপো,
এ বিসমিল্লাহ।
আটটা দিকে, আটটা দিকে, তোর বডিটা একটু চাপ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা হোটেল এক্সোটিকা সাম্পান থেকে আজকে সকাল সাড়ে বারোটার দিকে বের হলাম। সো আমরা একটা সুন্দর একটি ইজি বাইক পাইলাম। আমি এটা অনলাইন থেকে নিছি, কিন্তু অনলাইনে বুক করি নাই, ওনার সাথে কন্ট্যাক্ট করে নিলাম। সারাদিন ঘুরবো, খুবই সুন্দর, এটা আপনারা নিতে পারেন চাইলে, ওনাদের নাম্বার আমি দিয়ে দিব। খুবই ভালো, খুবই সুন্দর, ভিতরের সিস্টেমটা ভিতরের সিস্টেমটা খুবই সুন্দর, খুবই সুন্দর প্লেস। চার পাঁচজন বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। আমরা এখন যাব ইনশাল্লাহ, আমাদের পাশেই থাকেন। পারিয়া কেমন লাগতেছে বাবা?
আমার অনেক ভালো লাগতেছে।
তাই তুমি এখন কই যাবা?
যাব কোরাল স্টেশনে।
কোরাল স্টেশন যাবা? তুমি কই যাবা বাবা? কই যাবা?
স্টলে।
তোমার হোটেলের নাম কি?
সানপান।
সাম্পান। নাম বলছে, ওর হোটেলের নাম সাম্পান।
আর আজকে আমরা ভিজবো না, কারণ অনেক দিন ধরে আমরা ভিজতেছি। আজকে ভিজবো না, কালকে আর কালকে পরের দিন ভিজবো, আর ভিজবো না।
ওকে আম্মু চলো তাহলে আমরা যাই। ওকে thank you, চলো। আমার পুরো বাহিনী ঢুকে যেতেছে সুন্দরভাবে। এই যে ড্রাইভার সাহেব, এই হলো ড্রাইভার। ড্রাইভার লজ্জা পায়, যাই হোক। হ্যাঁ আমি সামনে বসবো। এই যে ঢুকতেছি, সবাই বসে বসে দেখো কি সুন্দর। ওয়াও মাশাআল্লাহ। এই যে আমি এখন ঢুকবো। কি যে এই দেখ, আ শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে, ডরায় না, ডরায় না, ধরে রাখছে দেখছো? আর কত বড় সাহস, রাইট? চলো চলো যাই, চলো, পড়ে যাবে, পড়ে যাবে, চলো চলো।
গর্জন।
কোরাল স্টেশন থেকে আমরা দুপুরের খাবার অর্ডার করে চলে আসছিলাম মারমেড ক্যাফে রিসর্টে, কারণ ওখানে দেড় ঘন্টার মতো সময় লাগবে তাদের প্রসেস করতে, এই কারণে চলে আসছি এখানে। তো সুইমিং পুলে বাচ্চাদের নিয়ে গোসল করে আবার ওখানে যাব, তারপর লাঞ্চ শেষ করে চলে যাব হোটেলে। তো এই সুইমিং পুলটা খুবই সুন্দর, কিন্তু দামটা বাড়িয়ে ফেলছে এখন। আগে ছিল পাঁচশো টাকা পার পার্সন, এখন নয়শো করে ধরে তারা। আর যদি রিকোয়েস্ট করেন বাচ্চা যদি থাকে তাহলে তারা ফ্রি করে দিতে পারে বাচ্চাদের।
পাগল পাগল এ পাগল পাগল
ওয়া
পাগল।
হয়েছে বাবা।
চূড়ায় আর সাঁতার কাটে দাও।
আমরা ঘরে বসেই চলছে গাড়ি যাত্রা বাড়ি। এই যে সাগর পাড়ে বসে বসে খাইতেছে সব, ওই যে সাগর পাড় দেখা যাচ্ছে।
রোজ এখনো কমে বিকাল সময়
রোদ কমে না দেখে আমরা যেতে পারলাম না, তাই আমরা হোটেলেই। বাবা এখানে বসো না সুন্দর করে বসছি সবাই আমরা, এই যে খাওয়া দাওয়া খেতে।
বিকালে বিকালে
ঠিক আছে, এই যে আমার নাক মোটা বসে পড়ছে।
বাবা এটা ইটে দাও তো
কি দিব আলু ভর্তা? হ্যাঁ দিচ্ছি বাবা, সব দিচ্ছি।
আলু তাড়াতাড়ি।
সখী কই? আমরা এখন খাবো। আসতে বাবা সব। আচ্ছা দাও একটু বসো, দাও তুমি এন্দা বসো, এন্দা বসো না।
তুমি এই পাশে আসো, তুমি এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
যাও তুমি
এটা কি ডিম ভুনা,
এদিকে এদিকে
ডিম ভুনাটা, ও
তোমার খাওয়া দিল
আর এটার ভিতরে কে?
ওয়াও, ডিম ভুনা একদম সেই মজা লাগবে।
বাবা চলো বসে বসে
এই হলো একটা ফ্রাই, টমেটো,
দেখ the fly
চিংড়ি, তারপরে শুটকি, দুটা তিনটা সালাদ, সুন্দর হয়েছে।
না লাগবে না।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের যাওয়ার সময় হয়ে গেল। বিগত পাঁচ দিন যাবৎ আমরা কক্সবাজারে খুব এনজয় করলাম পোলাপানদের নিয়ে, তো খুবই ভালো লাগলো। আসলে কক্সবাজার যতবার আসি ততবারই দেখতে মন চায়। তো সবাই আসবেন, দেখবেন, ভাল লাগবে। খুবই সুন্দর একটি জায়গা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।